বুঝায় বলেন যে আর পাপ নিও না মানুষের, আমরা তো আসবোই। আমি যতদিন পর্যন্ত, বাবাজি, আমি আপনাকে বলতেছি, আমি যতদিন এই জলঢাকায় আছি, আমি 2 দিন পর পর আসবো। যতদিন পর্যন্ত ও প্রকাশ্যে এসে আমার ওসিকে বলবে না যে স্যার, আমি ভালো হয়ে গেছি, আমি আর চুরি চাটটা ছেড়ে দিছি, এটা যতদিন পর্যন্ত রুবেল বলবে না, ততদিন পর্যন্ত আমার এই বিশাল বাহিনী নিয়ে আমি প্রতিদিন হলেও আসবো, একদিন পর পর হলেও আসবো। এই যে আপনাদেরকে ডাকবো রাত 1টা, আজকে তো তাড়াতাড়ি আসছি বা 1টার সময়, এরপরে 2-3টার সময় আসবো, আসে এরকম ওসিয়ত করে যাবো। ছাড়াবোই আমি ওকে। আমি যদি থাকি জলঢাকায়, তাহলে রুবেলকে চুরি ছাড়তে হবে, এটা হলো পরিষ্কার কথা।
আমাদেরও ওইটা কথা।
আমি, হ্যাঁ, শোনেন, ছাড়াতেই হবে, না ছাড়ালে উপায় নাই।
আমি ছাড়াবো।
এবং এটা আপনার প্রতি আমার অনুরোধ যে তাকে ছাড়তে হবে। একটা বাচ্চা প্রতিবন্ধী হচ্ছে, আল্লাহ তাকে ভালো করুক, কিন্তু অভিশাপ হয়তো কারো লাগছে, হয়তো কারো, জানি না আমি।
স্যার, এটা কথা আমি মানি।
তো বিষয়টা হলো যে মানুষের অভিশাপ নেওয়া যাবে না।
যাবে না, এটা
ঠিক আছে? অভিশাপ নিয়ে চুরি করে জীবনে খুব ভালো কিছু করতে কেউ কখনো পারে নাই, কোনোদিন পারবেও না।
পারে নাই। পারে না, এটা সত্যি
তো কথা। এটাই কথা আমার, যে দয়া করে বলতে হবে যে বাবা তুমি ছেড়ে দাও। আমি ফেসবুকে ছবি দিয়ে দিছি, যেখানে পাবে তাকে পাবলিক আটক করে পুলিশকে দেবে। আমি ফেসবুকে দিয়ে দিছি, হাজার হাজার লোক দেখছে ওর ছবি, তাকে যেখানে পাবে আটক করে তাকে পুলিশে দেবে। এবং সে যদি প্রকাশ্যে দিবালোকে ঘোষণা দেয় যে হ্যাঁ, আমি এটা ছেড়ে দেব, আমি আজ থেকে আর এই চুরি চাট্টার মধ্যে নাই, যদি সে এরকম ঘোষণা দেয়, স্বাভাবিক জীবনে ফিরে আসে, তবে সে এলাকায় থাকতে পারবে, না হলে আমি তাকে এলাকায় রাখবো না। কথা ক্লিয়ার? স্বামীর সাথে তো কথা হবে ফোনে, জানাবেন যে ওসি সাহেব আসছিল, বিশাল বাহিনী, আমার অন্তত 30 জন অফিসার ফোর্স আসছে, ঠিক আছে? আমার এই গোটাল এলাকাকে, এই চোরপাড়া গোটালটা ঘিরছে এবং এই চোরপাড়ার বদনাম কিন্তু ঘুচাইতে হবে। বাচ্চা আছে, বয়স কম, আপনার আরো বাচ্চা হবে, তো তারা এই চোর, তার বাবা চোর, এর পরিচয় দিয়ে বাঁচা। তোমার স্বামী চোর, এই পরিচয় তুমি কোথায় দিবা? কাকে দিবা? কোন আত্মীয়কে তুমি দিবা? আমরা দেখতে পাচ্ছি যে সে হয়তো তার অনুতপ্ত হচ্ছে, সে কান্না করছে, ঠিক আছে? সে জানতো না বিয়ের আগে তার স্বামী চোর, এখন সে জানে। তো তোমার যে বাচ্চা হবে, তুমি যে বিবাহিত একটা মেয়ে, তোমার শ্বশুর, তোমার বাবা মা, আত্মীয় স্বজন, তাদেরকে কি পরিচয় দিবা যে আমার স্বামী চোর, আমার স্বামী মোটরসাইকেল চুরি করে খায়? এই পরিচয়ের থেকে বেঁচে থাকাতে মরে যাওয়া ভালো। এর চেয়ে লজ্জার, এর চেয়ে কষ্টের কিছু নাই। রাত 1টার সময় ওসি এতগুলো অফিসার নিয়ে আসছে, আর কারো বাড়িতে তো যায় নাই, তোমার বাড়িতে কেন আসছে? এবং আসবেই। বাবার বাড়ি কোথায়? বাবার বাড়ি কোথায় তোমার? তো ওই এলাকার লোক যখন জানবে, অনেকে জানে না, যখন জানবে যে রুবেল চোরের বউ, তখন তোমার মান সম্মান তোমার কোথায় যাবে? বাচ্চারা যে বড় হবে, কি পরিচয় দিয়ে বড় হবে বাচ্চা? যে আমার বাবা চোর, আমার বাবার নামে মামলা আছে।
কুমিল্লা খাটি খাইতো, কিন্তু এখন এই খাটাসেই তো আমার ছেলেটা খারাপ হয়েছে স্যার, বুঝলেন?
খাটাসের বাড়িতেও গেছিলাম, ফরিদুলের বাড়িতেও গেছিলাম। আমার কথা সমস্যা নাই।
12 বছর বয়সে কাজিয়ে না গেছে, টাকা নিয়ে যায় আমার।
স্যার,
টাকা নিয়ে যায় আমার, টাকা না দিয়ে আমার
আমাদের জলঢাকা থানায় কিন্তু সবচেয়ে বড় অপরাধী করেছে ফরিদুল।
গরু চোরা কেসে দেন।
সবাই, কোনো সমস্যা নাই। আমি দেখবো ফরিদুলকে, আমি দেখবো ফরিদুলকে যেখানেই পাবো। আমি এটা ওপেন ডিক্লেয়ার দেওয়া আছে আমার, ফরিদুলকে যেখানেই পাবো ফরিদুলকে আমরা ধরবোই, ধরবোই, ধরবো।
আমার ছেলে খারাপ হয়ে গেল এক কারণে।
আমার ছেলের হিস্ট্রির বহুত কিছু ঘটনা। আমার ছেলেটা কিন্তু কুমিল্লা খাটি খাইতো, আমার ছেলেটা একমাত্র
কুমিল্লা খাটি খাইতো, ঠ্যাং ভাঙ্গা, হাত ভাঙ্গা।